কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে নির্ধারিত সময়ের খেলা 1-1 গোলে ড্র করেছে আর্জেন্টিনা। এরপর ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে। সেখানে 4-2 ব্যবধানে জিতেছে আলবেসেলেস্তারা, যার মধ্য দিয়ে কোপার সেমিফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আর্জেন্টাইন সুপারস্টার ইকুয়েডরের বিপক্ষের ম্যাচটিতে টাই ব্রেকার চলাকালীন প্রথম পেনাল্টি মিস করেছেন। দলের প্রথম পেনাল্টি কিক নিতে এসে বার পোস্টে মেরেছেন মেসি। বল অনেকটা উপর দিয়ে মারলেন আর্জেন্টাইন সুপারস্টার, যাতে করে প্রথম কিক থেকে গোল আদায় করে নিতে পারেনি আর্জেন্টিনা। এই বিষয়টি ক্ষুব্ধ করেছে মেসিকে। সে সময় লিওনেল মেসি নাকি মনে করেছিলেন তার ক্যারিয়ার শেষ হতে চলেছে এবং এটি কোপা আমেরিকাতে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। এটি মনে করে লিওনেল মেসি বেশ ক্ষুব্ধ হয়েছেন। ম্যাচের পর পেনাল্টি মিস নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে লিও মেসি বলেন, আমি খুব রেগে গিয়েছিলাম, কারণ আমি এভাবে পেনাল্টি কিক নেওয়ার জন্য। আমি দুবে ও রুলের সাথে এ নিয়ে আলোচনা করেছি। বারপোস্টে কিক মেরে পেনাল্টি নষ্ট করায় নিজের উপর নিজে ক্ষুব্ধ হয়েছেন মেসি। ম্যাচের পর সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার।